একজন লিবিয়ান যুবক, নাম তার আমের, সৌদি আরব যাবার উদ্দেশ্যে বেরোয় হজ করার জন্য। যেইমাত্র সে এয়ারপোর্টে এসে পৌঁছালো, তার নাম দিয়ে নিরাপত্তাজনিত সমস্যা সংক্রান্ত দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সমস্যাটা সমাধান করতে। কিন্তু সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক কিছুক্ষণ পর দেখা যায় অন্য প্রায় সব হাজিরা তাদের সব প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে বসে। পাইলট নিয়ম অনুযায়ী প্লেনের দরজা বন্ধ করে দেয়। এদিকে কিছুক্ষণ পরেই আমিরের সমস্যা সমাধান হয়ে যায়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। ধীরে ধীরে প্লেনের চাকা ঘোরাতে শুরু করলো। আমিরকে রেখে প্লেন উড়ান দিল অন্য সব হাজিদের নিয়ে। অফিসার তাকে সান্ত্বনা দিতে থাকে আর বলতে থাকে, মন খারাপ করো না, হয়তো এটা তোমার ভাগ্যে ছিল না। কিন্তু আমিরের আল্লাহর প্রতি ছিল অটল বিশ্বাস। সে সুন্দরভাবে আত্মবিশ্বাসের সঙ্গে বলে ওঠে, আমি বাড়ি থেকে বেরিয়েছি হজে যাবার উদ্দেশ্যে, আর সেখানে যাবই ইনশাআল্লাহ। ঠিক তখনই হঠাৎ খবর এলো আমেরকে ফেলে যাওয়া প্লেনটির যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, সেটি আবার ফেরত আসছে। অবশেষে প্লেনটি মেরামত করা হলো। ঠিক তখনই পাইলটকে আমেরের কথা বলাতে সে আবারও প্লেনের দরজা খুলতে নাকচ করে দেয়। অফিসার মরিয়া হয়ে আমেরকে আবার বলল, সরি আমের ভাই, হয়তো আপনার ভাগ্যে নেই। কিন্তু নাছরবান্দা আমের মুচকি হাসি দিয়ে বলে উঠল, আমার নিয়ত হজে যাওয়া, ইনশাআল্লাহ আমি যাবই। কিভাবে সেটা আল্লাহ ভালো জানেন। দেখতে দেখতে প্লেন আবার উড়ান দিল। কিছুক্ষণ পর আবার খবর এলো, আবহাওয়াজনিত কারণে প্লেনটি আবার ফেরত আসছে। কিন্তু পরবর্তী উড়ানের আগে পাইলট নিজেই বলে বসেন যে আমি আর উড়ান দেব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। ব্যাস, আমেরকে আর ঠেকায় কে? মৃদু হাসি দিয়ে সে উঠে বসলো প্লেনে। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করলো। তার আনন্দ ছিল এতটাই যা বর্ণনার বাহিরে। আমের যেন গোটা বিশ্বকে একটা শিক্ষা দিয়ে গেলেন, নিয়ত যদি হয় খাঁটি আর ইমান যদি হয় পর্বতের মতো মজবুত, তাহলে আল্লাহ এমন দরজা খুলে দেন যা মানুষ কল্পনা করতে পারেন না। যেটা আমরা বিশ্ববাসী আমেরকে দেখে শিখলাম। আমেরের মতো একজন সাধারণ যুবক, যার নামের ত্রুটির কারণে যে তিন তিনবার অপমান, ব্যর্থতা আর প্রত্যাখ্যানের পরেও বলে আমার নিয়ত হজে, ইনশাআল্লাহ আমি যাবই। আসলে এটা কেবলমাত্র কথা না, এটা ইমানের ঘোষণা।